আসসালামু আলাইকুম। রাতে সহবাস করলে আমার বউ বলে গোসল না করে কোনো খাওয়া দাওয়া বা কোনো কাজ করা যাবে না, এ বিষয়ে সহি হাদিস বলবেন। আসলে এই আমাদের গ্রামে এরকম কিছু কথা আছে, সহবাস করছে যতক্ষণ গোসল করে নাই আর কিছুই করা যাবার নাই। কথা বুঝছেন? সহবাস করার পরে পবিত্র অবস্থায় যা করা যাবে, সহবাস করার পরে জনুবি অবস্থায় তা তা করা যাবে, দুনিয়াবি কাজের কোনো বাধা নেই। মনে রাখবেন, মিশকাতুল মাসাবির 451 নম্বর হাদিস। আবু হুরায়রা একদিন জুনুবি অবস্থায় আসছে, আল্লাহ নবী তার হাত ধরছে, টানাটানি করছে। তা আল্লাহ নবীর হাত ধরে টানাটানা দেখে আবু হুরায়রা বলল যে আমার খারাপ লাগলো, আমি গিয়ে গোসল করলাম। গোসল করে ফিরে এসে দেখলাম আল্লাহ নবী যেখানে ছাড়ছিলাম ওখানেই বসে আছে। তখন আল্লাহ নবীকে আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কোথায় গেছিলে? তখন আমি আল্লাহ নবীকে সব কথা খুলে বললাম যে আমি নাপাকি ছিলাম, এই জন্য আমি ফিরে গিয়ে গোসল করে আপনার সামনে এসেছি। তখন আল্লাহ নবী আশ্চর্য হলেন, হওয়ার বললেন সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজাসু। কি আশ্চর্য, সুবহানাল্লাহ, মুমিন কখনো নাপাক হয় না। তাহলে বোঝা গেল সহবাস করার পরেও মুমিন কখনো নাপাক নয়। তবে মুশরিকরা সর্ব অবস্থায় নাপাক। ওই যদি লাখ সাবান দিয়ে গোসল করে আসিয়ে সামনে দাঁড়ায়, মুমিন গু পায়খানার ভেতর থেকে ডুব দিয়ে আসিয়ে ওর সামনে দাঁড়াইলে মুমিন পাক, ওই নাপাক। কথা কি বুঝতে পারছেন? যেটা আল্লাহ সরাসরি বলছেন, সূরা তাওবা অধ্যায় 9 আয়াত 28, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা হলো নাপাক। মুশরিক কি? নাপাক। সূরা তাওবা অধ্যায় 9 আয়াত 3, আল্লাহ আন্নাল্লাহ বারিয়ুম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল মুশরিক থেকে বিমুখ। কথা কি বুঝতে পারছেন? কেন? এরা হচ্ছে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট সৃষ্টি। বোঝেন ভালো করে, মানুষের মধ্যে সবথেকে নিকৃষ্ট মানুষ হলো কে? ইহুদি, খ্রিস্টান, মুশরিকগণ। যেটা সূরা বাইয়িনার 7 নম্বর 8 নম্বর আয়াত পড়বেন, ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন এরা হলো শাররুল বারিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কোন রাতে আমার স্বপ্নদোষ হলো, পবিত্রতা অর্জনের কোনো ব্যবস্থা ছিল না, এমতা অবস্থায় ফজরের সালাতের সময় হয়ে গেলে এবং আমি আজান শুনতে পেলাম, এখন আমার করণীয় কি? আচ্ছা, ভালো করে বোঝেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা। যদি কোনো ব্যক্তির স্বপ্নদোষ হয় আর ওই সময় যদি গোসল করার পানি পাওয়া না যায়, কোনো অবস্থাতেই পবিত্রতা হাসিলের কোনো মাধ্যম পাওয়া গেল না, তাহলে ওই ব্যক্তি তায়াম্মুম করে যথারীতি আউয়াল ওয়াক্তে জামাতের সহিত সালাত আদায় করবে। কথা কি বুঝতে পারছেন? তার সালাতের কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা আলাম।
আমার প্রশ্ন হলো, তায়াম্মুমের ক্ষেত্রে প্রথমে ধুলো মাটি দ্বারা মুখমণ্ডল মাসে করতে হয়, এরপর হাত মাসে করতে হয়, এটাই কোরআন কারীমের মাজিদে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো এখানে হাত কবজি পর্যন্ত মাসে করব নাকি কনুই পর্যন্ত? কবজি পর্যন্ত মাসে করব। কোন পর্যন্ত? কবজি পর্যন্ত মাসে করবেন। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম। কতগুলো বইয়ের নাম বলবেন যার দ্বারা পরিপূর্ণ আকীদা শিখতে পারি এবং তাওহীদ শিখতে পারি? তাওহীদ বিষয়ে জানা সবার জন্য আবশ্যক। প্রথমত তিনটি মূলনীতি, বাংলায় অনুবাদ, তিনটি মূলনীতি, এটা পড়বেন। কিতাবুত তাওহীদ, এটা পড়বেন। আর একটা বই আছে আল ইরশাদ আল সহিহ আল ইতিকাদ ওয়ার রাদ আলা আহলি শিরক ওয়াল ইলহাদ, এই বইটার অনুবাদ বের হয়েছে আল ইরশাদ নামে। এই বইটা আপনারা পড়বেন, এগুলো পড়বেন, আকীদা ভালো বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শায়েখ, আমার দাখিলের গাইডে আছে যে নবীগণ কবরে জীবিত আছেন, এই আকীদা কি সঠিক? নবীগণ আলামে বারজাখে জীবিত, এটি সঠিক। আলামে বরজাখে জীবিত, কিন্তু কবরে জীবিত আছে মানুষের মতো। মানুষ যেভাবে পৃথিবীতে জীবিত ঠিক সেইভাবে নবীগণ কবরে জীবিত, এই রকম আকীদা ভুল। কথা কি বুঝতে পারছেন? অবশ্যই এই বিষয়ে আমার একটা বক্তব্য আছে, আপনারা অবশ্যই বক্তব্যটা শুনতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্তমানে অনেকেই অ্যামাজন করে থাকে, এটি হারাম নাকি হালাল? যুক্তি দিয়ে বোঝাবেন। পিতামাতা যদি জানে সন্তান হামার ইনকাম করে, সন্তান হামার ইনকাম করে, সেক্ষেত্রে পিতামাতার দায়িত্ব কি? দেখেন, সন্তান যদি বৈধ পথে ইনকাম করে, সন্তানের ইনকামটা পিতার ইনকাম। কার ইনকাম? সন্তানের ইনকামটা পিতার ইনকাম। এখন সন্তানের ইনকাম সম্পর্কে পিতা জানেই না, খোঁজও নেয় না, শুধু মনে করতেছে সন্তান তো আমার টাকা আনতেছে, টাকাটাই নেই, ওগুলো জানার দরকার নেই। তাহলে সন্তান যদি পাপ কাজ থেকে টাকাটা করে নিয়ে আসে ইনকাম, তাহলে ও পাপ কাজ করে যে গোনা, আপনি পিতা হিসেবে সেই টাকা গ্রহণ করে অনুরূপ গুনাহগার হবেন। কথা কি বুঝতে পারছেন? এই জন্য সন্তানের ইনকাম আপনাকে জানতে হবে। এখন আসেন, অ্যামাজন হালাল না হারাম, এটা বুঝতে হবে। অ্যামাজন অ্যাফিলিয়েটিং বিজনেস, যেটা টাকা নাই, বাপ কোনোদিন এক টাকাও দেয় নাই, 50,000 টাকাও দেয় নাই, 1 লাখ টাকাও দেয় নাই, কিন্তু বেটা বিজনেস হোল্ডার। এখন আমাদের বাংলাদেশে অধিকাংশ বেটাই দোতলা তিনতলা বাড়ি করে, বাপ এখনো বিড়ি সিগারেট মানুষের কাছে ধার করে খায়। আছে না এরকম? আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় নেই।
তো এখন বিষয়টা হলো, এই কাজগুলো করতেছে, কিভাবে করতেছে বুঝতে হবে। এক টাকাও ইনভেস্ট নাই। যদি এক টাকাও ইনভেস্ট না থাকে তাহলে বুঝতে হবে তাকে ওই কাজের জন্য কোনো কোম্পানি বা কোনো অথরিটি তাকে নিয়োগ দিছে কিনা, তাকে কাজ করার কোনো অনুমোদন দিছে কিনা। যদি অনুমোদন দিয়ে থাকে তাহলে শর্ত সাপেক্ষে হালাল বিষয়ের ওপরে যদি অ্যাফিলিয়েটিং বিজনেস হয়, যেমন ফ্রিল্যান্সিং, বৈধ বিষয়ের ওপরে বৈধ গ্রাফিক্স ডিজাইনের কাজ করা, এইরকম ফ্রিল্যান্সিং তার জন্য বৈধ হালাল, যদি সেটা চুক্তিভিত্তিক হয় এবং এগ্রিমেন্ট হয় তার হালাল বৈধ আইডি থেকে। এখন তো ছেলেদের নাম এমন হয়েছে, সেদিন কিছুদিন আগে আমাকে একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমাদের হারাগাছের ছেলে, নাম হইল অ্যালেন হোক। চিন্তা করছে, এই অ্যালেন হোক আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। আমি ওর তখন আইডিটা দেখলাম, যেহেতু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আমি এটা গ্রহণ করবো কিনা। দেখলাম যে আমাদের বাংলাদেশ রংপুর সিটি, আবার হারাগাছ, নাম রাখছে অ্যালেন হুক। আমি দেখলাম, তখন আমার মনে পড়লো ওই যে কিছুদিন আগে যে বাংলাদেশের কিছু আমাদের হারাগাছের কি বলে নাজির দহতে কিছু মুসলমানকে কি বানাচ্ছিল, খ্রিস্টান বানাচ্ছিল, এরকম একটা গুজব ছড়ছিল। কিন্তু পরে দেখা গেল যে আমি ভাবলাম যে ওইটার কিনা, দেখলাম না। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার নাম এটা কি? তো বললো যে এটা এমনি রাখছি। আমি বললাম এমনি রাখলা কেন? কয় যে একটা লাগে, দরকারে লাগে তাই। তুমি কি দরকার? তখন সে বলল যে আসলে সবাই ওই অ্যামাজন এবং অন্য অন্য ইয়াগুলো করে তো, সেই জন্য আমিও আমার নামটা পরিবর্তন করেছি। তাহলে বোঝা গেল যারা এই কাজগুলো করে অধিকাংশ ক্ষেত্রে তাদের নিজস্ব নামের আইডি দিয়ে এই কাজগুলো করে না। এছাড়াও আরো অনেক বিষয় আছে, হ্যাকিং ফেকিং আরো অনেক কিছু আছে, যার ভিত্তিতে অ্যামাজনের এই বিষয়গুলো কখনোই হালাল হিসেবে গণ্য নয়। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবি মা লাইসা লাকা ইনদাক, তোমার যা হাতে নাই, তোমার অধীনে নাই, সেই জিনিস তুমি বিক্রয় করতে পারবে না। তার মানে তুমি জিনিসটা কেনই নাই আর তুমি বেচতেছো। অ্যামাজন এফিলিয়েটিং বিজনেসের মাধ্যমে চীনের কোন একটা কোম্পানি কিছু জিনিস বের করেছে, আর বাংলাদেশের রংপুরের হারাগাছের এক ছেলে বেচতেছে। এখন কার কাছে বেচতেছে সে নিজেও জানে না, কে কিনলো সেটাও জানে না, কিন্তু তার পকেটে অ্যাকাউন্টে বেনিফিট চলে গেছে। এইটা হচ্ছে লা তাবি মা লাইসা লাকা ইনদাক। আল্লাহ নবী বলেছেন যে তুমি ওটা বেচতে পারবে না যেটা তোমার হাতে নাই। এখন পর্যন্ত যে ও কি পণ্য বেচাইছে, কেমন, এর মান কেমন জানে না। কথা কি বুঝতে পারছেন? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বিষয়গুলো থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। আপনারা বিরক্ত হয়েছেন?
আমার প্রশ্নটি হলো, পিতামাতা হারাম পথে আয় রোজগার করে যদি সন্তানের চাহিদা পূরণ করে, তাহলে সন্তানের কি পাপ হবে? সন্তানের ইবাদত কি আল্লাহ তাআলার কাছে কবুল হবে? দেখেন, একটা সন্তানকে একজন পিতামাতা যত ইনকাম করবে তার জীবনের সমস্ত ইনকাম সন্তানের পিছনে ব্যয় করবে। এটা সন্তানের ওপরে পিতামাতার হক এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যক্ষভাবে আদেশ করেছেন। মিশকাতুল মাসাবির 61 নম্বর হাদিস, আনফিক আলা ইয়ালিকা মিন তৌলিক, তোমরা তোমাদের পরিবারের জন্য তোমাদের সামর্থ্য অনুযায়ী ব্যয় করো। তাহলে সামর্থ্য অনুযায়ী ব্যয় করতে হবে। এখন আসেন, হারাম পথে যদি পিতা ইনকাম করে সন্তানের জন্য সেটা হালাল কিনা? সন্তান যতক্ষণ পর্যন্ত নিজে বালেগ হয়নি, যতক্ষণ পর্যন্ত সে কর্মক্ষম হয়নি, যতক্ষণ পর্যন্ত সে ইনকামের রাস্তায় যেতে পারেনি, ততক্ষণ পর্যন্ত তার জন্য হালাল। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আলাম। সালাতরত অবস্থায় সেজদায় দোয়া করা যাবে কি? হাদিসে কোরআনে উল্লিখিত দোয়াসমূহ। সালাতরত অবস্থায় সাজদায় কোরআন তেলাওয়াত নিষেধ। কোরআন তেলাওয়াত কি নিষেধ? সহিহ মুসলিমের 537 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিহি সালাত, এটাই হচ্ছে সালাত, লা ইয়াসলুহু শাইউন মিন কালামিন নাস, মানুষের নিজস্ব কোনো কথা সালাতে বলা যাবে না। অর্থাৎ এই হাদিসটার প্রেক্ষাপট বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে লোকেরা সালাত আদায় করত, কথাও বলতো, সালাত আদায় করত, কথাও বলতো। এই প্রেক্ষাপটে আল্লাহ নবী বলছেন এটা সালাত, এই সালাতের মধ্যে মানুষরা কোনো কথা বলতে পারবে না। তবে কোনো ব্যক্তি যদি আরবিতে দোয়া পড়তে না পারে, সেই ক্ষেত্রে ওই ব্যক্তি সালাতের ভিতরে বাংলায় মাতৃভাষায়ও দোয়া করতে পারবে। কথা কি বুঝতে পারছেন? তো সেই দিক থেকে কোরআনে উল্লেখিত, হাদিসে উল্লেখিত দোয়াসমূহ এগুলো সালাতের মধ্যে যে কোনো অবস্থায় পাঠ করতে কোনো বাধা নাই। আল্লাহ তাআলা আলাম। শেষ করে দেব। আমার প্রশ্নটি হচ্ছে, আজানের বাক্যগুলো কোন কোন বাক্যের সময় কোন কোন জবাব দিব? যেমন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই বাক্যের সময় আমরা বলিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, হাদিসে আসছে, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিন যা বলে, মুয়াজ্জিনের কাছ থেকে তোমরা যা শোনো তোমরা অনুরূপ বলো। এটা একটা। তাহলে মুয়াজ্জিন যা যা বলবে আপনারাও তাই তাই বলবেন। তবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই ক্ষেত্রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বলবেন। এটাই হচ্ছে সহি জবাব। আল্লাহ তাআলা আলাম।
আমার প্রশ্ন হলো, সম্পূর্ণ দাড়িকে না কেটে মোছের সাথে দাড়িকে সাইজ করা যাবে কি? আর যদি দাড়ি কাটা বা সাইজ করা না যায়, এরপরেও যদি কেউ তা করে তাহলে শরীয়তে তার বিধান কি? দেখেন, দাড়ি কাটা, দাড়ি ছাঁচা সবটাই কি হারাম। অনেকে আছে মোচ ছোট ছোট, মোচ ছোট ছোটোর সাথে দাড়িটা মেসিং করে রাখে, আছে না? এটা মেসি টাইপের দাড়ি। এরকম দাড়ি এখন ওয়েস্টার্ন, বিশেষ করে খেলোয়াড়গুলো এগুলো রাখে। এখন খেলোয়াড় এবং বিশেষ করে ভালো ইন্ডিয়ান যে অ্যাক্টরগুলো আছে, এদের দেখে আমাদের বাংলাদেশের যুবকরা কিছু কিছু আছে যারা ফ্যাশনেবল দাড়ি রাখে। এটা করা যাবে না। একজন মুসলিমকে চেহারা দিয়ে খ্রিস্টানদের মধ্য থেকে পৃথক করার একটা মাধ্যম হচ্ছে দাড়ি ছেড়ে দেওয়া। কথা কি বুঝতে পারছেন? যেটা মিশকাতুল মাসাবির 4429 নম্বর হাদিস আসছে। আল্লাহ বলেছে খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, আরেক হাদিসে বলছে খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের বিরুদ্ধাচরণ করো। কিভাবে? তিনি বলেছেন আহফুল লিহিয়া ওয়া আউফিরুল লিহিয়া ওয়া আহফুস শাওয়ারিব, তোমরা দাড়িকে ছেড়ে দাও আর মোচকে ছোট করো। তাহলে আপনি ততক্ষণ পর্যন্ত ইহুদি নন, আপনার চেহারা দেখে বুঝবো। ততক্ষণ পর্যন্ত খ্রিস্টান নাই, আপনার চেহারা দেখে বুঝবো। যখন আপনার দাড়ি বড় হবে, মোচ ছোট হবে। এছাড়া আপনাকে ইহুদি খ্রিস্টান থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। এখন ইহুদি খ্রিস্টান ছেলেদের চেহারাকে মেয়েরা পছন্দ করে। অনেক মেয়ে আছে যে তাদের দাড়ি থাকে তাদেরকে পছন্দ করে না। আবার কিছু কিছু মেয়ে আছে দাড়িওয়ালাকেই পছন্দ করে, আছে না? আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে রেজাল্টের ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করে একজন না অনেকজন? একজন। তাহলে এই পৃথিবীতে দাড়ি রাখা ছেলেদেরকে স্বামী হিসাবে পাওয়া মেয়েদের জন্য একটা ফিতনা বা পরীক্ষা। আর দাড়ি রাখা অবস্থায় কোনো ভালো মেয়েকে স্ত্রী হিসেবে পাওয়া পুরুষের জন্য ফিতনা বা পরীক্ষা। কথা কি বুঝতে পারছেন? তাহলে ওই মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে তার জীবদ্দশায় স্বামী হিসাবে বড় বড় দাড়িওয়ালা কোনো ছেলেকে পায়। আর ওই ছেলেটা ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে দাড়ি বড় বড় রাখা অবস্থায় কোনো মেয়েকে এক দেখাতেই পছন্দ করে পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অবস্থায় উত্তম সঙ্গী পাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শায়েখ, ইসলামে কি মেয়েদের গজল কোনো মাহফিলের স্টেজে সবার সামনে বলা যাবে?
এই বিষয়গুলো বুঝতে হবে। আসলে বড় বড় মেয়েরা যারা বালেগ হয়ে গেছে, 7 বছরের ঊর্ধ্বে বা 10 বছরের ঊর্ধ্বে, এদেরকে কখনোই আপনারা স্টেজে পুরুষরা যেটা শুনতে পায় সেরকম ক্ষেত্রে গজল গাওয়ানোর জন্য কখনো নিয়ে আসবেন না। কথা কি বুঝতে পারছেন? কারণ মেয়েদের কণ্ঠের মধ্যেও আকর্ষণ আছে। মেয়েরা কোনো কথা বলবে অবশ্যই সেটাকে যদি শরিয়া ছাড়া শরিয়ার কাজেও হয়, তাহলে এমনভাবে তা উপস্থাপন করতে হবে যেন তার প্রতি মানুষ আকৃষ্ট না হয়। এবং প্রয়োজন ক্ষেত্রে মেয়েদের কাছে যদি কেউ যোগাযোগ করে, প্রয়োজনে তাকে এমন কর্কশ ভাষায় কথা বলতে হবে যেন ছেলেরা তার কোনো দুর্বলতার সুযোগ তার উপরে না নেয়। তাহলে এই বিষয়গুলো অবশ্যই বললেন, স্টেজ পারফরমেন্স মেয়েদের জন্য টোটালি অবৈধ, এটা করা যাবে না। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্র। আলহামদুলিল্লাহ আমি সালাত আদায় করি। আমি এখনও আমার পরিবারের উপর নির্ভরশীল। এখন প্রশ্ন হলো, আমার বাবা সালাত আদায় করে না, তার উপার্জিত টাকার খাবার খেয়ে আমার সালাত কবুল হবে কি? আপনি সালাত আদায়ের পাশাপাশি আপনার পরিবারের সমস্ত সদস্যদেরকে, আপনার বাবা সহ সকলকে সালাতের দাওয়াত দেন, দিতেই থাকেন ইনশাআল্লাহ। সালাত যেহেতু মানুষকে অশ্লীল এবং পাপাচারিতাকে নিবৃত রাখে, সেটা প্রত্যক্ষভাবে হোক, পরোক্ষভাবে এবং প্রযোজকীভাবে হোক, একদিন আপনার দাওয়াত আপনার বাবার কাছে পৌঁছবে, গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ। তবে যতক্ষণ পর্যন্ত আপনি স্বাবলম্বী হন নাই, মুসল্লি হওয়ার পরেও আপনার বাবার ইনকাম আপনার জন্য হালাল। আল্লাহ তাআলা আলাম। আসসালামু আলাইকুম। মৃত ব্যক্তির নামে সমালোচনা করা যাবে কি? মৃত ব্যক্তির নামে সমালোচনা করা যাবে না। তবে 6টি কারণে মৃত জীবিত সবার জন্য সমালোচনা করা যাবেই এবং কোনো ক্ষেত্রে ওয়াজিব, যেটা সহিহ মুসলিমের 2429 নম্বর হাদিস এবং রিয়াজুস সালিহিনের 575 নম্বর পৃষ্ঠা ইমাম নববী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। কোন ব্যক্তি যদি বেদাত প্রচার করে, বেদাত নিজে করে, বেদাতের প্রচার করে, বড় বক্তা, বেদাত করে মারা গেছে, বেদাতের প্রচার করে মারা গেছে, এখন যদি তার বক্তব্য মানুষ শোনে, তাহলে ওই বক্তব্যগুলোকে সামনে নিয়ে এসে তার সমালোচনা করা যাবে, যেহেতু সে বেদাতের প্রচার করেছে। দুই, কোনো ব্যক্তি যদি জাল হাদিস বলে, সনদ জানে না, সনদ বোঝে না, হাদিসের ভুল ব্যাখ্যা করে, হাদিসের ব্যাখ্যা কোনোদিন শোনেও নাই, পড়েও নাই, বোঝেও নাই, কিন্তু নিজের মন গড়া যুক্তি দিয়ে ব্যাখ্যা করে, এই ব্যক্তির বক্তব্য যদি সমাজে থাকে, মানুষ শোনে, মরে যাওয়ার পরেও তার কথাগুলো মানুষের সামনে শুধরিয়ে দেওয়ার জন্য সেগুলো উল্লেখ করা যাবে, কোনো সমস্যা নেই। তিন, কোনো ব্যক্তি যদি জালিম হয়, জুলুম হয়, যে ব্যক্তি জীবিত অবস্থায় জুলুম করেছে এবং মরে যাওয়ার পরেও তার জুলুমটা মানুষের মধ্যে স্বীকৃত আছে, তাহলে ওই ব্যক্তির নাম ধরে তার জুলুমগুলো উল্লেখ করা যাবে, কোনো গুনাহ হবে না। চার, কোনো ব্যক্তি যদি পাপাচারে লিপ্ত হয়, এমন পাপাচারে লিপ্ত হয়েছে যে যেটা সমাজের জন্য ক্ষতি, জাতির জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি, তাহলে ওই ব্যক্তির পাপের কবল থেকে বাঁচানোর জন্য জীবিত এবং মৃত অবস্থায় তার কাজগুলো উল্লেখ করা যাবে, কোনো গুনাহ হবে না। কথা কি বুঝতে পারছেন? পাঁচ নম্বর, কোনো ব্যক্তি যদি জাল হাদিস বলে, জাল সনদ বলে, তাহলে জাল হাদিস জাল সনদগুলো জাতির সামনে তার জীবিত এবং মৃত থাকা অবস্থায় উল্লেখ করা যাবে, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম।